কিছু মানুষ আছে জানো তো, যারা ফেক হাম্বেল সাজতে চায়, যারা ফেক দেব সাজতে চায়। এটাতেই প্রবলেম যে দেব হব আমিও, দেবের মতন আমি অনেস্ট হয়ে কথা বলবো। আরে ভাই, অনেস্টিটা তো ডে ওয়ান থেকেই দেখানো উচিত ছিল, তাহলে তো এত ট্রোল হতো না। Hey guys, welcome to my channel, আমি মহারাজাটা। এখন আমরা কথা বলবো হচ্ছে যে কেন SHAKIB KHAN আর কোনো দিন হয়তো বা ইন ফিউচার খুব ভেবেচিন্তে হয়তো ESKAY MOVIES-এর সাথে কাজ করবে, কেন DEVদাও ESKAY MOVIES-এর সাথে কাজ করে না, অনেক বছর হয়ে গেল ESKAY MOVIES-এর সাথে DEVদা কোনো কাজ করে না, কেন করে না? লাস্ট বোধহয় খোকা 420 রিলিজ করেছিল, কেন DEVদা কাজ করে না ESKAY MOVIES-এর সাথে? এবং ESKAY MOVIES একটা স্ক্যামার হলে তো আমি তো বলবো জিতু কামাল নিজেও স্ক্যামার, ঠিক আছে? তো এই বাবুসোনা কন্ট্রোভার্সিটাকে নিয়ে একটুখানি কথা বলা যাক। প্রথমত যে ঘটনাটা ঘটেছে, আমি অবাক হয়ে গেলাম। অরিত্রদার একটা ইন্টারভিউ, মানে আমাদের এখানকার অরিত্রদার ইন্টারভিউ বলছি, সরি, অরিত্রদার একটা রিভিউ, বাবুসোনার রিভিউ, যেটা নেগেটিভ রিভিউ, পুরোপুরি নেগেটিভ রিভিউ, আদ্যপান্ত নেগেটিভ রিভিউ, রোস্টেড রিভিউ বলা চলে, সেই রিভিউটাকে শেয়ার করেছে জিতু কামাল নিজের ফেসবুক পেজ থেকে। দিয়ে তিনি বলেছেন যে 2022 সালে, আমি তো আগেই বলেছি যে ESKAY MOVIES-এ যে 18টা ছবির লট, একসাথে লট ছবি রিলিজ হচ্ছে, এগুলো সব আগেকার ছবি, ঠিক আছে? ওই সাবসিডির চক্করে ওরা ওইভাবেই লন্ডনে গিয়ে আরও তিন চারটে, তুমি শ্রাবন্তীর ইন্টারভিউ দেখে নাও, একটা ট্যালেন্টেড অভিনেত্রীকে কীভাবে নষ্ট করা হচ্ছে। শ্রাবন্তী আমার খুব পছন্দের, ট্যালেন্টেড অভিনেত্রীকে কীভাবে নষ্ট করা হচ্ছে। ESKAY MOVIES-এর ব্যানারে গেছে না, ও নষ্ট হবে। ও বলেই দিচ্ছে যে পরের যে আরও তিন চারটে ছবি রিলিজ, ওরই তো আছে, ওরই তো বোধহয় তিন চারটে ছবি, সব কটা লন্ডনের ব্যাকড্রপে রয়েছে। কেন রয়েছে বলো তো? সাবসিডির চক্কর ভাই, পুরো ওই আর কোনো মানে এ নেই, তোমার কোনো কাস্টিং নেই, কিছু নেই, কাস্টিং কাউচ নেই, কিছু থাকবে না তো ভাই। ওরা ওই চক্করেই ওইভাবেই বানাবে এবং ওরা প্রফিটেডও হবে কিনা আমার খুব ডাউট আছে। এই যে ওরা যেটা শুরু করেছে, মানে এবার তো এসকে বলবে যে ভাই এই ইয়ে তো ধোতি খোল রা হ্যায় ভাই, মানে এইটাই বলবে, এইভাবেই মানে পরিষ্কারভাবে মানে ওদের সমস্ত কিছু বেরিয়ে আসছে। আমি তো বলেই দিয়েছি এদের প্রোডাকশন হাউস যখন 18টা ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছিল, মানে জাস্ট চূড়ান্ত গালাগালি করেছিল, আমার একদম পোষায়নি। তো ইতিমধ্যে দাঁড়িয়ে দরদও SHAKIB KHAN-এর পারফরমেন্স সবাই খুব ভালো বলে, তো দরদ ছবিটা তুমি দেখো, ESKAY MOVIES back করেছে, তুমি তুফানের কোয়ালিটি দেখো, দরদের কোয়ালিটি দেখো, তাহলে তুমি বুঝে যাবে। দরদ নিয়ে এত হাউচাউ করলো, এত কথা বললো ডিরেক্টর, এই ওই সেই হ্যানা ত্যানা, বাট তারপরে কোয়ালিটি দেখো, এত জালি এত জালি ভাবা যায় না। তো এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে তুমি তুফানের কোয়ালিটি দেখো, SVF-এর কোয়ালিটি দেখো, তো SHAKIB KHAN কী দেখবে? SHAKIB KHAN কি ভাই হাসি মুখ দিয়ে চলে? This the biggest megastar of Bangladesh, তিনি কি দেখবে? তিনিও তো দেখবে আগে কোয়ালিটি। তিনি দেখছে যে ভাই আমার তুফান এত ভালো কোয়ালিটিতে বানিয়ে দিয়েছে আমাকে SVF, তারা যে মানে অ্যাকচুয়ালি কিন্তু ESKAY MOVIES কিন্তু ইকুইপমেন্টস দেয়, ESKAY MOVIES কিন্তু তুফানেও ইকুইপমেন্টস দিয়েছে, আমি যদি খুব ভুল না করে থাকি তো। কিন্তু ESKAY MOVIES-এর প্রবলেম কী জানো, ওদের কোনো ক্রিয়েটিভ লিবার্টি নেই, মানে ওরা ক্রিয়েটিভিটি বোঝেই না কিছু, ওরা পুরো একদম গামবাট গাঁড়ল প্রডিউসার একদম, আমার যেটা দেখে মনে হয়। আমি একজন পাবলিক হিসেবে আমার তো এই ওপিনিয়নটুকু আছে, কার সম্পর্কে কি বলবো সেটুকু তো আমার মনে হয় যে একদম, মনে হয় যে একদম ওই বলে না পাথর, আমরা এখানে বলি না পাথর অভিনেতা, সেরকম পাথর প্রডিউসার হচ্ছে ওই ইয়ে, মানে কিচ্ছু সেন্স নেই ভাই, যা নয় তাই সিনেমা বানাচ্ছে ওরা। ওরা জানে ভাই সাবসিডি কীভাবে পেতে হবে, কীভাবে লন্ডনে গিয়ে শ্যুট করতে হবে, ব্যাস ওইটা মাথায় ঢুকিয়ে নিয়েছে। সব সিনেমা ভাই, সব সিনেমা লন্ডনে নিয়ে যাবে, সব সিনেমা এ করবে। বিরক্তিকর লাগে, বিরক্তিকর লাগে এই পুরো বিষয়টা। এবার জিতু কমলের কথাটায় ফিরে আসে, এবং আমি DEVদা জিৎদার সাথে এই কারণেই কানেক্ট করবো। আমি বলছি কেন, আবার অনেকেই বলতে পারে তুমি DEVদা জিৎদা বা SHAKIB KHAN-এর কথা কেন টানলে এই প্রসঙ্গে, বা SHAKIB KHAN বা DEVদার কথা কেন টানলে। জিৎদা দেখো বাইরের প্রোডাকশন হাউসে কাজই করে না, তাই জিৎদার কথা না টানাই ভালো। কোনো প্রোডাকশন হাউসেই খুব একটা কাজ টাজ করে বলে তো আমার মনে হয় না, মানে আমি রিসেন্ট টাইমসে দেখি না, সুতরাং জিৎদাকে নিয়ে আমি আর নাই টানলাম। জিৎদার ব্যাপারটাই আলাদা, জিৎদা এখন নেটফ্লিক্সে খেলে, তো জিৎদাকে নিয়ে এইসব আলোচনাতেই যাওয়া যায় না। আমি কেন বলছি, কেন DEVদা মানে সুরিন্দর ফিল্মসের সাথে কাজ করছে, এসভিএফের সাথে কাজ করছে, SHAKIB KHAN-ও দেখো ইন ফিউচার এসভিএফের সাথে কাজ করছে, হয়তো ইন ফিউচার সুরিন্দরের সাথেও কাজ করবে, কিন্তু কেন এসকে মুভিজের সাথে এরা আর কাজ করবে না? DEVদা তো করবেই না, মানে দেখতেই পাচ্ছি না আমি কোনো সম্ভাবনা। SHAKIB KHAN-ও আমার মনে হয় না যে আর করবে ইন ফিউচার, যা কোয়ালিটি ওরা দরদের দিয়েছে, এবং দরদ ছবিটাও বক্স অফিসে সেভাবে পারফর্ম করেনি, মানে বাকি ছবি SHAKIB KHAN-এর যা পারফর্ম করেছে, মানে SHAKIB KHAN বাংলাদেশে যে ছবি বানায় সেগুলোও বেটার চলে, মানে বেটার কোয়ালিটি থাকে, মানে প্রিয়তমার যা কোয়ালিটি সেম কোয়ালিটি হচ্ছে এর তোমার দরদের। কী করে হয়? দরদ এত খরচ টরচ করে বানানো হয়েছে এবং তোমার কী যেন বলে ইকুইপমেন্টস দেওয়া হয়েছে। জানো ভাই, কোটি টাকার ক্যামেরা দিয়ে দিলেই হয় না, কোটি টাকার ইকুইপমেন্টস দিয়ে দিলেই হয় না, সেগুলো ব্যবহার করতেও জানতে হয়। এটা আমি সবসময় বারবার বলি। তো এসকে মুভিজের সাপোর্টটা জাস্ট নাথিং। এসভিএফ যেটা করছে প্রমোশনেও সাপোর্ট করছে, এ করছে, খুব সুন্দরভাবে ব্যালেন্সিং করে করছে। এসকে মুভিজ পারে না ভাই, ওই লেভেলটা পারে না। পরিষ্কার আজকের দিনে দাঁড়িয়ে তো এটা বোঝা যাচ্ছে। এই যে জিতু কমলকে এক ধরনের স্ক্রিপ্ট শুনিয়ে এক ধরনের সিনেমা বানানো হয়েছে, তাই তো? স্ক্রিপ্ট একরকমের শোনা হয়েছে, তামঝাম করা হয়েছে, বলেছে ও এটা হেভি হবে, এটা এরকম হবে, ওটা ওরকম হবে। জিতু কমল শুনে রাজি হয়ে গেছে, তারপরে ছবি শুটিং করেছে, তারপরে ছবি শুটিং করতে গিয়ে দেখেছে না সেই রকম জিনিসপত্র হচ্ছে না, টাকার জন্য উনি করে দিয়েছে। তো প্রমোশনে কে ওনাকে এইসব ফালতু কথা বলতে বলেছিল? প্রমোশনে ও দেবকে ছোটো করছে, বলছে দেব সাপোর্ট করে না। এ আবার কী কথা? তুমি খাদানকে সাপোর্ট করেছো, দেব নাকি ওর ছবিকে সাপোর্ট করে না। কী রকম ভুলভাল স্টেটমেন্ট ভাই, যা নয় তাই বলে যাচ্ছে দেবের নামে। অপরদিকে ভাই এরকম এরকম জিনিসপত্র করা উচিত না। তুমি তাহলে প্রমোশনে, তোমার ছবির প্রমোশনে কী বলছো, তুমি অভিনয় করা ছেড়ে দেবে যদি বাবুসোনার লোকে না দেখে? হয়তো রূপম দা ভিডিও বানিয়েছে, বাবুসোনা মানে একটা লোকও নেই, দুটো লোক ওরা দেখতে যায়নি। মানে এরকম মানে রিভিউয়াররা শুধু যদি বাবুসোনা দেখতে যায়, তাও সব রিভিউয়াররা দেখতে যায় না। তো এরকম হলে 2000 টাকার মাল্টিপ্লেক্স কালেকশন। তো এই তো আর কয়েকদিন বাদেই বেরোবে, বেরোলে তখন তো মানে মুখ লোকানোর জায়গা থাকবে না। তো আমি এটাই অবাক হয়ে যাই যে কী হচ্ছে, কেউ তো কোথাও টিকিট কাটছে না, তাহলে কেন? মানে তাহলে এত এই যে দম্ভ যে আমি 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 এখানে অভিনয় করা ছেড়ে দেবো, এ করবো। হ্যাঁ, একটা লোক সত্যজিৎ রায় করে এসছে, তার একটা বেসিক আইকিউ তো থাকবে, সে তো জানে যে ছবিটা খারাপ। শ্রাবন্তী তো এরকম ধরনের কোনো কথা বলছে না, ওপর খাওয়া বুঝে গেছে ভাই আমার টাকার জন্য করতে হবে, আমি কী করবো। শ্রাবন্তীর মতন ভালো অভিনেত্রীকে নষ্ট করছে কীভাবে? ও খুব ভালো মিমিক্রি করতে পারে, কিছু মানে বাচ্চাদের মতন ইয়ে করতে পারে, কী ধরনের বলে কথা বলতে পারে, সেগুলোকে কি সুন্দর শুধু তোমার জন্য ছবিতে ব্যবহার করা হয়েছিল।
তো শ্রাবন্তী ভালো অভিনেত্রী, তাকে ব্যবহারই করতে পারছে না কিছুতে। আমি শিওর যে যদি কোনোদিন SHAKIB KHAN-এর সাথে একটা ভালো ছবি করেন বা DEVদার সাথে একটা ভালো ছবি করেন, তাহলে নিশ্চয়ই ব্যবহার করে নিতে পারবে। এবার দরদ ছবিটা দেখো, মানে আফটার তুফান রিলিজ করেছে বলে আরও চোখে লাগছে, মানে এটা খুব খারাপ লেগেছে আমার যে মানে তুমি মিসইউজ করছো না, মানে সুপারস্টার্সদেরকে নিয়ে তুমি নষ্ট করছো। SHAKIB KHAN একবার ভুগেছে, আর কি যাবে? আমার এটাও মানে যথেষ্ট বলার যে SHAKIB KHAN কি আর যাবে ওই এসকে মুভিজের টেরিটরিতে, ওই ফালতু চক্করে পড়তে? এসকে মুভিজ না হয় তোমার সাথে স্ক্যাম করেছে, এই জিতু কামাল এই কথাগুলো বলছে যে এসকে মুভিজ আমার সাথে স্ক্যাম করেছে, আমি আর কোনোদিন কোনো না, 14টা ছবি রিজেক্ট করেছি। সে তো মানুষের সময়ও, মানুষ যখন সিনেমাটা রিলিজ করেছে সে সময় জিতু কামাল বলেছে আমি প্রচুর ছবি মানে রিজেক্ট করেছি, এ করেছি, ও করেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো, তুমি রিজেক্ট করছো কি না করছো ওইসব ইনসাইডার মানে অন্দরের খবর সাধারণ মানুষের কিচ্ছু যায় আসে না। ম্যাটার হচ্ছে যে তুমি যখন দেখছো যে ছবিটা খারাপই আউটপুটটা এসছে, অ্যাটলিস্ট ট্রেলার দেখে তো তোমার এইটুকু তো আইকিউ বোঝা। আমি মানলাম যে তোমাকে নাকি প্রোডাকশন ছবিটাই দেখায়নি, তুমি অভিনেতা তাও তোমাকে ছবিটা দেখায়নি, আমি এটাও মেনে নিলাম। প্রিমিয়ারের আগে তোমাকে ছবিটা দেখতে দেওয়া হয়নি, ট্রেলারটা তো দেখতে পেয়েছো, সেটাকে দেখে তুমি এত কনফিডেন্ট কী করেছিলে? সেটা দেখে তোমার হাসি পাচ্ছিল? তাহলে তুমি সেই রকম ওরকম কথাবার্তা বললে কেন যে আমি অভিনয় করা ছেড়ে দেবো, এটা একদম out and out main stream ছবি, ইয়ে কর। প্রমোশনের সময় তুমি একরকম কথা বলছো, আজকে যখন চলছে না তখন আরে ইয়ে তো আলাগই দোগলাপান হ্যাঁ রে ভাই, আলাগ দোগলাপান হ্যাঁ। তো এইরকম কাণ্ড কেন? প্রথম দিন থেকে তুমি অনেস্ট থাকতে, তুমি বলতে যে না আমি একটা এন্টারটেনমেন্ট, ব্রেনলেস এন্টারটেনমেন্ট ছবি বানানোর চেষ্টা করেছি, কেমন হয়েছে না হয়েছে পাবলিক বলবে, মিটে গেল। এখানে এইখানে তুমি হাত তুলে দিতে পারতে, এখানে কিন্তু তুমি সেফেস্ট অপশানে থাকতে। তা না করে তুমি DEVদাকে বলছো সাপোর্ট করে না, এই করে না, ওই করে না, এইসব করতে গেলে তুমি ঠিক আছে যাচ্ছে তাই। মানে এই প্রোডাকশন হাউসটার নাম খারাপ তো হয়েইছে, এই জিতু কামালেরও নাম খারাপ হলো এই বাবুসোনা নিয়ে। বাবুসোনা একটা বাজে কন্ট্রোভার্সি হয়েছে এবং বাবুসোনার মতন ছবি সত্যি বলছি চাই না, তবে কি যায় আসে। এসকে মুভিজ দাঁড়াও, এখনও 18টা টর্চার আছে, এবছরেই আসবে সব কটার জালি ছবি। এবং এগুলো একটাও এখন লোকে ভাবছে হয়তো যে এগুলো বোধহয় 2023 সালে শুটিং করা, বা এগুলো হয়তো 2021 সালে শুটিং করা, বা সরি 21 সাল বলছি 2024 সালে শুটিং করা, একদমই নয়, এগুলো ভুল ধারণা তোমাদের। এই ছবিগুলো যারা ভাবছে যে অঙ্কুশদার বোধহয় পরের ছবিটা শুটিং করতে যাবে অঙ্কুশদা, না না, এই ছবিগুলো সব পুরনো ছবি, লট হয়ে পড়েছিল, কোথাও বিক্রি হচ্ছিলো না, কেউ কিনছিল না। এটাই আমি যতটুকু জানি, আমি মাইট বি রং, আমি ভুল ইনফরমেশনও পেতে পারি যে এরা এই ছবিগুলো নিয়ে কোথাও যেতে পারছিল না, এদের গলার কাঁটা হয়ে গেছে এই ছবিগুলো। এবারে ওরা মানুষকে সেই কাঁটাগুলো দিয়ে দিয়ে টর্চার দেবে, ফোটাবে কাঁটাগুলোকে জাস্ট, আর কিছু বলার নেই। এসকে মুভিজের জীবনে কিছু হবে না, ঠিক আছে। এসভিএফকে দেখে বা সুরিন্দরকে দেখে শেখা উচিত, ঠিক আছে, যে কীভাবে মানে অ্যাকচুয়ালিতে প্রোডাকশন হাউস চালাতে হয়, প্রডিউসার হতে হয়। আমি তো এসভিএফকে দেখে স্পেশালি বলবো, এসভিএফ এমনি এমনি এতদিন টিকে নেই, কিছু ভালো কাজও করতে হয়, ঠিক আছে। জালি জিনিসপত্র করে যাচ্ছে রোজ রোজ। আর অংশুমান প্রত্যুষ ভাই, সবাই লাথি মেরে ভাগিয়ে দিয়েছে, তাকে পর্যন্ত এসকে জায়গা দিয়েছে। এবং এর অংশুমান প্রত্যুষ চার পাঁচটা ছবি আসবে পর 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 পর, আমি কনফার্ম বলছি, মানে রীতিমতো শরীর খারাপ করবে তোমার দেখে।
যাই হোক, আমি এইটুকুই বলবো যে দরদ হওয়ার পরে SHAKIB KHAN আর কোনো দিন এসকের সাথে কাজ করবে কিনা যথেষ্ট ডাউট আছে। মানে এসকে জালি প্রোডাকশন হাউস, একদম জালি প্রোডাকশন হাউস। আর DEVদা সে তো ছেড়েই দিয়েছে, অনেক বছর হলো ছেড়ে দিয়েছে, প্রায় 10-12 বছর হলো ছেড়ে দিয়েছে। কেন করে না এবার বুঝতে পারছো? ESKAY MOVIES কিন্তু সম্ভবত আমি যতদূর মাঝখানে শুনেছিলাম, ESKAY MOVIES কিন্তু DEVদাকেও স্ক্রিপ্ট শুনিয়েছিল রিসেন্ট টাইমসে। ওরা শোনায় এক, ওরা কিছুতেই সেটাকে এক্সিকিউট করতে পারে না, ওদের সাথে ভালো কোনো ডিরেক্টর কাজ করতে যায় না। তা বুঝবে, মানে বুঝতে পারছো অবস্থাটা? তো ওদের, আর ওদের ওয়ার্ক কালচারটাও নাকি ভালো না, মানে ওদের যে কালচার, যেভাবে ওরা কাজ করে একদম ভালো না, মানে একদম সেই কী বলবো, মানে থাক নাই ভিতরে ঢুকলাম, বাট মানে ওই হবে, মানে কোনো দিন ভালো ওরা হিট পাবে না, ওরা বক্স অফিস হিট ওরা জীবনেও পাবে না, এই যদি ওদের মেন্টালিটি হয়। এখন পুরো ঝেঁটিয়ে বিদেয় করে যদি একদম ফ্রেশ মাইন্ডে ওরা একটা ভালো ছবি নির্মাণ করতে পারে তাহলে একটা কিছু হতে পারে। আমার কোনো ভরসা নেই ওদের প্রতি আর। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তবে ESKAY MOVIESকে গালাগালি করার আগে জিতু কামালকে নিয়ে মাথায় তুলে নাচারও কিছু নেই। জিতু কামালও এই কয়েকদিন আগে সে বলেছিল আমি অভিনয় করে ছেড়ে দেবো, ও হো হো, আরে ভাই তুমি ট্রেলার দেখে বুঝতে পারছো না, গাঁড়ল নাকি রে ভাই? ও এত এত বড় একটা মানে এত শিক্ষিত একটা অত উচ্চ মানে একটা অত বয়স্ক ব্যক্তি কি দুধের শিশু, ও বুঝতে পারছে না? ও বলে দিচ্ছে যে আমি অভিনয় করে ছেড়ে দেবো। আলাদাই কনফিডেন্স ভাই, ওভার কনফিডেন্স মাথার উপরে উঠে গেছে। এখন যেই দেখছে সিনেমা চলছে না, এখন বলছে যে হ্যাঁ ঠিকই বলেছে, সেই নেগেটিভ রিভিউগুলোকে শেয়ার করে এখন একটা বিশাল একটা গুটি গুটি ইমেজ তৈরি করার চেষ্টা করছে, একটা হাম্বল দেব সাজার চেষ্টা করছে, ফেক দেব সাজার চেষ্টা। একদম হয় না ভাই, ফেকটা না ধরা পড়ে যায়। দেব ইনবর্ন হাম্বল, মানে ওই মন থেকে হাম্বল, সাজার চেষ্টা করে না। আমার এটাই বারবার মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।